আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে চারটা। আজকে হচ্ছে তেরো তারিখ এবং আজকে হচ্ছে এসএসসি পরীক্ষা শেষ হলো। ওদের সবার জন্য একটা শেষ ভিডিও আমি দিয়েছিলাম, তোমরা সবাই গিয়ে সেই ভিডিওটি একটু দেখে আসতে পারো। শুধু কমেন্টসগুলো চেক করলেই এটা হবে। তোমাদের পরীক্ষার শেষেও ইনশাল্লাহ আরেকটা ভিডিও ড্রপ করব ঠিক এই সেম থাম্বনেল দিয়ে। আমি নিশ্চিত ইনশাল্লাহ তুমি আলহামদুলিল্লাহ লিখতে বাধ্য হবে। তুমি দেখে আসতে পারো, প্রায় এক হাজারের উপর কমেন্টস হয়ে গিয়েছে ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে। এই সাজেশনে কিছুটা হলেও ব্যতিক্রম পাবে ইনশাল্লাহ। ইতিমধ্যে অনেকেই তো সাজেশন দিয়ে দিয়েছে, জাস্ট এটা একটু ফলো করে দেখো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার পর তুমি নিজেই কিছুটা অবাক হবে। আইসিটিতে সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করে ইন্টারে, সবচেয়ে বেশি ফেলের রেকর্ডটা কিন্তু আইসিটিতে। অন্যান্য শিক্ষার্থীর মধ্যে কিছুটা ধারণা হচ্ছে এই সাবজেক্টটা মনে হয় খুব সহজ হবে, এরা মনে করে সিক্স সেভেন এইট নাইন টেনে যে আইসিটি পড়ে আসছে ঠিক সেরকম হবে, ব্যাপারটা এরকম না। এখানে আইসিটিতে প্লাস পেতে হলে অনেক বেশি পরিশ্রম করতে হয় এবং অনেক টপিক পড়তে হয়। তবে তুমি টেকনিক্যালি সবার থেকে এগিয়ে থাকতে হলে এই ভিডিওটি মাস্ট দেখতে হবে। তুমি তিনভাবে এ প্লাস পেতে পারো। তৃতীয় অধ্যায়ের সাথে এক আর দুই, অর্থাৎ এক দুই তিন করলে এ প্লাস চলে আসবে, পাঁচটা প্রশ্ন কমন পাবে। এক দুই তিন এটা হতে পারে। আবার তিন চার পাঁচ এটা করলেও কিন্তু পাঁচটা প্রশ্ন কমন পড়বে। তাহলে মাঝখানে তৃতীয় অধ্যায়টা সবার জন্য ফিক্সড। দুটো অধ্যায়, অধ্যায় এক এবং হচ্ছে অধ্যায় দুই, তিনটা প্রশ্ন আসবে। অধ্যায় চার এবং পাঁচ তিনটা প্রশ্ন আসবে। আর তৃতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন ফিক্সড, মিনিমাম, ম্যাক্সিমাম তিনটাও আসতে পারে। দু হাজার চব্বিশ সালে ময়মনসিংহ বোর্ডে তিনটা প্রশ্ন আসছিল, তোমাদের আসতে পারে। এই জন্য বললাম তৃতীয় অধ্যায়টা যারা এখন পর্যন্ত করনি তুমি চাইলে করতে পারো। আমি খুবই অল্প সৃজনশীল প্রশ্ন দিয়েছি এবং সাথে ক এবং খটা সিলেক্ট করে দিয়েছি কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। আমি নিশ্চিত যেহেতু আজকে শুরু করলাম, আজকেই পরীক্ষা শেষ হলে এসএসসি তোমাদের স্টার্ট করলাম। অনেকেই কমেন্টস করছে কেন সাজেশন দিচ্ছি না। আজকে আমার থার্ড ভিডিও তোমাদের জন্য। বাংলা প্রথম পত্র দিয়েছি, দ্বিতীয় পত্র দিয়েছি, আচ্ছা হচ্ছে আইসিটি। রেগুলারই পাবে, একদিন পর পরই পেয়ে যাবে ইনশাল্লাহ পরীক্ষার আগ পর্যন্ত। অবশ্যই বলতেছি, যেভাবে বলি মাত্র ছয়টা দিন আমাকে দাও, অনলি সিক্স ডে, ছয়টা দিন আমাকে দাও, ইনশাল্লাহ নিরাশ হবে না। তো চলো মূল ভিডিও স্টার্ট করি। প্রিয় শিক্ষার্থী, আজকে হচ্ছে তেরো তারিখ। আজকে এসএসসি পরীক্ষা শেষ হলো একটার সময়, আর তোমরা ভিডিও পেলে সাড়ে সাতটায়। দেখো ওদের কার্যক্রম শেষ, তোমাদেরটা শুরু করলাম। বলতে পারো সবার শেষে আমি সাজেশনটা তোমাদের দিচ্ছি, তবে শেষ ভালো যার সব ভালো তার আমরা একটা কথা বলি। আজকে বাংলা দ্বিতীয় পত্র যারা পরীক্ষা দিল এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থী, আমার ভিডিও দেখেছে প্রায় বত্রিশ লাখ বার, মানে থ্রি পয়েন্ট টু মিলিয়ন। ইউটিউবে আমি যতগুলো ভিডিও ছেড়েছি তোমাদের নিয়ে, তোমাদের সাবজেক্টগুলো নিয়ে, স্পেশালি আইসিটি দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে জাস্ট একটু ফলো করে দেখো, এমসিকিউ, সৃজনশীল। আমার ভিডিওগুলো যতবার দেখা হয়েছে আমার কাছে মনে হয় কিছু কিছু চ্যানেল আছে যাদের সাবস্ক্রাইবার সংখ্যা সাত লাখ বা মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে, মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে, তাদের মনে হয় এত ভিউ নেই। ভিউ বলতে বোঝাচ্ছি এত শিক্ষার্থীর রেসপন্স বা কানেক্টিভিটি নেই। নিশ্চয়ই কিছু পাবে তোমরা, স্পেশাল কিছুই তোমরা পাবে। দেখো আমি এখানে তিনটা বিষয় হাইলাইট করেছি, সকল বোর্ডের শিক্ষার্থী দেখতে পারবে এটা, ইংলিশ ভাষার শিক্ষার্থীরা অবশ্যই দেখবে, দাখিল বা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী সকলের জন্য প্রযোজ্য, যেহেতু মাদ্রাসা বোর্ডের কোশ্চেনগুলো আমি দেখি। এখানে স্পেশাল কি আছে, দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো বোর্ড প্রশ্ন আছে সবগুলো বিশ্লেষণ করে তোমার বোর্ডে যে কোশ্চেনটি চলতি বছর চলে আসছে, মানে চব্বিশে চলে আসছে সেটা দেখেছি, দুই হাজার ষোলো সালে আসছিল সেটাও দেখেছি, কোন প্রশ্নগুলো তোমার বোর্ডে এখনও দেয়নি সেটা বিশ্লেষণ করেছি মূল বই থেকে। টেস্ট পেপার থেকে সর্বোচ্চ সংখ্যক স্কুলের, সরি স্কুল বলবো কলেজের প্রশ্নগুলো বিশ্লেষণ করেছি। তুমি শুধুমাত্র আমি এখানে যে দশটি কলেজ হাইলাইট করে দিলাম, এই দশটি কলেজের কোশ্চেন প্র্যাকটিস করে যাও, যে কোনো কলেজের কোশ্চেন তুমি প্র্যাকটিস করতে পারবে ইনশাল্লাহ। একবার দেখো তাহলে বুঝতে পারবে আমাদের শর্ট সিলেবাসে কি আছে। প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস অ্যান্ড নেটওয়ার্কিং, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস, চার নম্বর অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল, আর লাস্ট হচ্ছে প্রোগ্রামিং ভাষা। প্রশ্ন কিভাবে সেট করা হবে, যদি দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো বোর্ডে পরীক্ষা হয়েছে সবগুলো প্রশ্ন একটু বিশ্লেষণ করে তুমি দেখো তাহলে বুঝতে পারবে। প্রথম অধ্যায় থেকে একটা বেশিরভাগ সবসময় আসে, খুব কম সংখ্যক বোর্ডে প্রথম অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেয়, ম্যাক্সিমাম বোর্ডে দ্বিতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেয়। এখন প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় মিলে তাহলে তিনটা প্রশ্ন সব সময় হচ্ছে। অনুরূপভাবে চার নাম্বার এবং পাঁচ নাম্বার অধ্যায় মিলে তিনটা প্রশ্ন হচ্ছে। আর তৃতীয় অধ্যায় থেকে হচ্ছে ফিক্সড দুটি প্রশ্ন আসবেই, এমনও হতে পারে তিনটা প্রশ্ন আসতে পারে। যেমন ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে তিনটা প্রশ্ন আসছে, কিছু করার নেই। তাহলে আমরা কোনটাকে আইডেন্টিফাই করব যেটা সবচেয়ে বেশিবার আসছে? তাহলে আমরা প্রথম আর দ্বিতীয় অধ্যায় করলে তিনটি প্রশ্ন কমন পাচ্ছি, তৃতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন ফিক্সড মিনিমাম তিনটাও আসতে পারে, চার আর পাঁচ মিলে হচ্ছে তিনটি। এখন কোন একটা শিক্ষার্থী ধরে নাও সে তৃতীয় অধ্যায় করলোই না, তাহলে তাকে এক আর দুই মিলে তিনটি এবং চার আর পাঁচ মিলে হচ্ছে তিনটি, মোট ছয়টি প্রশ্ন কমন পড়বে। এখন তুমি কোন লেভেলে আসো, I think you know better.
তুমি তো ভালো জানো এটা আমার থেকে। এইচএসসি দুই হাজার পঁচিশের জন্য আমি প্রথমে যে অধ্যায়টা রেখেছি সে অধ্যায়টা হচ্ছে, আমি শুধু কমনের দিকটা বিচার করেছি, যে অধ্যায় থেকে প্রশ্নটা বেশি আসে সেটাকে আমি প্রায়োরিটি বেশি দিয়েছি। শুরুতে আমি রেখেছি তিন নম্বর অধ্যায়। যারা তিন নম্বর অধ্যায়টা করবে না তারা পরের অংশটুকু ভালো করে দেখবে। তিন নম্বর অধ্যায় আমি যে কোশ্চেনগুলো রেখেছি সেই কোশ্চেনগুলো দেখতে তাকাও। প্রথমে বলেছি যে কোনো একজন রাইটারের বই থেকে পড়তে হবে, কোন বিষয়গুলো মানে মূল বইটা পড়তে হবে, সেই মূল বইয়ের তোমার কাছে যে রাইটারের বই আছে ইনাফ। আমি প্রকৌশলী মুজিবুর রহমানের বইটা পড়তে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি নিজে পড়েছিলাম। আমাদের সময় আবার এই সাবজেক্টটা ছিল হচ্ছে কম্পিউটার নামে, কম্পিউটার, আর এখন সেটা হয়েছে আইসিটি নামে। যা হোক, আমি পড়তে বলেছি প্রথমে কি লজিক গেট, লজিক গেটটা ইম্পর্টেন্ট, সবসময় একটা কোশ্চেন এখান থেকে থাকবে। এরপরে পড়তে বলেছি হচ্ছে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, এই বিষয়টা তোমরা জানো I think. এবং সর্বশেষ দেখতে পাচ্ছি আমরা মানে টু এস কমপ্লিমেন্টের ব্যবহার করে আমরা দেখব যোগ আর বিয়োগের পদ্ধতি। এই তো এই তিনটা টপিক আমাকে জানতে হবে এই অধ্যায় থেকে। তুমি যে কোনো একটা রাইটারের বই দেখে মূল বেসিকটা জেনে রাখতে পারো। শেষ। এবার আমরা আসবো হচ্ছে আমাদের মূল প্রশ্নে। আমি সৃজনশীল কয়ের জন্য এই অধ্যায় থেকে প্রশ্ন, আমি ক এবং খয়ের জন্য একটু বেশি প্রশ্ন রেখেছি, কারণ আমি সবার কথা চিন্তা করেছি, কোন একটা স্পেসিফিক বোর্ডকে আমি আইডেন্টিফাই করিনি, সবগুলো বোর্ডের জন্য এই জন্য কোশ্চেনগুলো আমি দিয়েছি। একজন সচেতন শিক্ষার্থী হিসাবে প্রত্যেকটা প্রশ্ন তোমার টাচ করা প্রয়োজন। প্রথম প্রশ্ন হচ্ছে এনকোডার কি এবং ডিকোডার কি, সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কি, দুইয়ের পরিপূরক বা একের পরিপূরক কি, বুলিয়ান ধ্রুবক কি, তারপরে অ্যাডার কি, কোড কি, রেজিস্টার, এইভাবে করে টোটাল কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা আঠারোটি। তাহলে এই আঠারোটি প্রশ্ন তুমি প্র্যাকটিস করে যাও, একেবারে যদি খাতায় লিখে করতে পারো খুবই ভালো। আর তাহলে কি করবে, তোমার টেস্ট পেপার থাকাটা অবশ্যই বাধ্যতামূলক, টেস্ট পেপার থাকাটা অবশ্যই বাধ্যতামূলক। আমি আবারও বলতেছি, টেস্ট পেপার ছাড়া তুমি ইন্টারে ভালো করতে পারবে না, কারণ তোমার নির্দিষ্ট কোনো বই নাই বলে এই বই থেকে সবগুলো প্রশ্ন আসবে, এরকম নির্দিষ্ট কোনো বই নাই। আমাদের মার্কেটে অসংখ্য রাইটারের বই আছে। টেস্ট পেপার থাকাটা খুবই ভালো অ্যাজ এ সচেতন শিক্ষার্থী হিসাবে। আঠারোটি প্রশ্ন ঠিক সেই টেস্ট পেপারে বা তোমার যে বইটা আছে সেই বই যেখানে পারো দাগিয়ে রাখো, অথবা খাতায় লিখে এখন থেকে নোট করে ফেলো, সবার চেয়ে এগিয়ে থাকবে। হয়ে গেল আমার কয়ের জন্য প্রশ্ন। এবার আসি ক্ষয়ের জন্য। খ নাম্বার যে প্রশ্নগুলো আমরা বেশি বেশি প্র্যাকটিস করবো তার মধ্যে প্রথম হচ্ছে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব ব্যাখ্যা করো, ন্যান গেট দিয়ে অর গেট তৈরি করে ব্যাখ্যা করো। এই দেখো এই টাইপের কোশ্চেনগুলো। আর নিচে তিন নাম্বার যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ অনেকগুলো টাইপের সংখ্যা, একটা শিখলে বাকি সবগুলোই পারা যায়। এখন সেই নিয়মটা তোমাকে জানতে হবে। তাহলে আমরা এখানে অনেকগুলো কোশ্চেন দেখতে পাচ্ছি একটার আলোকে। আমি অনেকগুলো উদাহরণ দিয়েছি, এগুলো বেশিরভাগই বোর্ড প্রশ্ন, বোর্ডে আসছে এবং হচ্ছে টেস্ট পেপার আমি পেয়েছি। সাথে চার নাম্বারে দেখতে পাচ্ছ, চার নাম্বারে অর্থাৎ এই অধ্যায়ে আমি ক্ষয়ের জন্য প্রশ্ন দিয়েছি মাত্র এগারোটি।
বহুল ব্যবহৃত এইট বিট কোডটি ব্যাখ্যা করো বা চার বিটের কোডটি ব্যাখ্যা করো। টোটাল কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা হচ্ছে কতটি, এগারোটি। এই এগারোটি প্রশ্ন তুমি খাতায় লিখে অথবা টেস্ট পেপারে অথবা তোমার যে বইটা আছে সেই বই দাগায় রাখো। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার দেও, ঠিক আমার মতো করে নাম্বারিং করে রাখতে পারো, কোনো প্রবলেম নাই। এই প্রশ্নগুলো শুধু মার্কিং করে রাখো, বলে হ্যাঁ আমাকে এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য এখন থেকে খুব ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তুমি কমন পেয়ে যাবে। চারটা প্রশ্ন ক খ ক খ মিনিমাম। আচ্ছা, এবং সবচেয়ে এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে সৃজনশীল শুধুমাত্র গ প্লাস ঘ এর জন্য সংখ্যা পদ্ধতি থেকে আমি আটটা প্রশ্ন দিয়েছি। সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে আমি মাত্র আটটি প্রশ্ন দিয়েছি। সে আটটি প্রশ্ন কি কি? স্পেশালি চব্বিশ সালের প্রশ্নের উপর আমি গুরুত্বটা বেশি দিয়েছি। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম চব্বিশ, সিলেট, যশোর, বরিশাল দু হাজার চব্বিশ। এই প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, এর বাইরে কিন্তু না। তাহলে ঢাকা, রাজশাহী, কুমিল্লা এবং চট্টগ্রাম দু হাজার চব্বিশ এই চারটা প্রশ্ন, পাশাপাশি সিলেট, যশোর এবং বরিশাল বোর্ডের এখানে তিনটা প্রশ্ন, মোট হচ্ছে সাতটি। এবং শেষে ঢাকা বোর্ড দু হাজার তেইশের এই কোশ্চেনটাও প্র্যাকটিস করবে। এই মোট আটটি প্রশ্ন হচ্ছে সংখ্যা পদ্ধতি নিয়ে, এবং পরের আটটি প্রশ্ন হচ্ছে লজিক গেট নিয়ে। সেটা আবার কি, সেটাও এখানে সেমভাবে ওই সাতটি প্রশ্ন, সাথে হচ্ছে ঢাকা বোর্ড তেইশ। অর্থাৎ এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করি ভিন্ন ভিন্নভাবে, কারণ প্রত্যেকটা বোর্ডে দুটি করে প্রশ্ন আসছে, তোমরা অবশ্যই জানো। একটা সংখ্যা পদ্ধতির রূপান্তর এই অংশটুকু নিয়ে, আর হচ্ছে লজিক গেট নিয়ে। তাহলে হয়ে গেল কিন্তু আমার দুই টাইপের প্রশ্ন। এখন দুই টাইপের প্রশ্ন তোমার করা শেষ হয়ে গেল। তুমি দেখতে পেলে ঢাকা বোর্ড বা অন্যান্য বোর্ড বা যে বোর্ডের শিক্ষার্থী তুমি হও না কেন বা মাদ্রাসা বোর্ডের, তুমি দেখবে এই প্রশ্নগুলো পারো কিনা। যদি এই প্রশ্নগুলো পারো তাহলে তুমি কি কাজ করবে, তুমি চাইলে এই দশটি কলেজের প্রশ্নটা খুব ভালো মতো করে দেখতে পারো। জাস্ট এই দশটি কলেজের প্রশ্ন তোমাকে দেখে রাখা উচিত, তাহলে প্রশ্ন যেভাবেই চেঞ্জ করে দিক না কেন তুমি আনসার করতে পারবে। তোমার কিন্তু দশ দশ বিশ মার্ক মিনিমাম অ্যান্সার করা শেষ। আমি এখানে দশটি কলেজের কথা বলেছি এবং এই দশটি কলেজের কোশ্চেন হয়েছে বেস্ট কোশ্চেন। এই দশটি কলেজের কোশ্চেন তুমি যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারো তাহলে টেস্ট পেপারে যে কোনো কলেজের কোশ্চেন তুমি প্র্যাকটিস করতে পারবে, তোমার কাছে একদম সহজ মনে হবে। I think clear. আমাদের প্রথম অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন উত্তর করা শেষ। এখন থেকে অনেকেই কিন্তু এই সাজেশন ফলো করবে, যাক না বলি। আচ্ছা, পরের অংশ আসি। প্রোগ্রামিং ভাষা আমাদের পঞ্চম অধ্যায়, তাহলে তিনের পরে আমি পাঁচ করতে বলেছি, এখান থেকে দুটি প্রশ্ন আসবে। এখান থেকে দুটি প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ফ্লো চার্ট লিখুন এবং সে সি প্রোগ্রাম, খুবই ছোট্ট একটা অধ্যায় আমি বলবো, খুবই অল্প ইনফরমেশন অন্য অধ্যায়গুলোর তুলনায়, অথচ এই অধ্যায়টা অনেকেই গুরুত্বটা কম দেয়। এই অধ্যায়টা গুরুত্বটা বেশি দেওয়া উচিত। প্রথম অধ্যায়ের চেয়েও এই অধ্যায়টা গুরুত্ব বেশি দেওয়া উচিত, কারণ প্রথম অধ্যায়ে একটা প্রশ্ন কমনের জন্য যে পরিমাণ পড়তে হয় তার দশ ভাগের এক ভাগ পড়তে হয় পাঁচ অধ্যায় গিয়ে।
দশ ভাগের এক ভাগ বলে দিলাম। এখানেই শিক্ষার্থীরা পিছিয়ে পড়ে, আর আমি সেই শিক্ষার্থীকে এগিয়ে নিতে চাই। এখন ফ্লো চার্ট লিখন শিখে ফেলতে হবে এবং সি প্রোগ্রাম যে কোনো একজন রাইটারের বই থেকে তুমি এটা শিখে নেবে। এবার আসি কয়ের জন্য কোশ্চেন দিয়েছে আমি এখানে দেখতে পাচ্ছি। প্রথম হচ্ছে কম্পাইলার কি, অনুবাদক প্রোগ্রাম কি, শুধু প্রোগ্রামটা কি, সুডোকোড, চলক এবং ধ্রুবক দেখতে পাচ্ছি। মোট এখানে হচ্ছে ছয়টি প্রশ্ন। এরপরে দেখবো আমরা আরও কয়েকটা কোশ্চেন আছে, মোট চোদ্দোটি কোশ্চেন দেখতেই পাচ্ছি। এখানে টোটাল কোশ্চেন হচ্ছে কতটি, চব্বিশটি। তার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি কি ওয়ার্ড কি, লুপ কি, ফোর জিএল কি, অবজেক্ট প্রোগ্রাম কি, ডিবাগ, অ্যালগোরিদম কি, সিনট্যাক্স এরর, এটা পরীক্ষায় আসতে দেখলাম কয়েকটা বোর্ডে, অ্যারে কি। আলহামদুলিল্লাহ এই চোদ্দোটা প্রশ্ন লিখে প্র্যাকটিস করতে হবে। লিখে প্র্যাকটিস করতে পারলে খুব ভালো, যদি নোট করে রাখতে পারো এখনই সময় এখনও কিন্তু আছে। ক্ষয়ের জন্য যে কোশ্চেনগুলো এখানে, ক্ষয়ের জন্য কোশ্চেন এখানেও চোদ্দোটি, একেবারে সেম টু সেম দেখতে পাচ্ছ। এই চোদ্দোটি প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখানে যে কোশ্চেন দিয়েছি প্রথম কোশ্চেন পারলে বাকি দুটি প্রশ্ন তোমাকে পারতে হবে, তোমাকে বুঝে প্র্যাকটিস করতে হবে। সেমভাবে দেখো দুই নাম্বারের কোশ্চেনটা একই টাইপের কোশ্চেন কীভাবে চেঞ্জ হয়ে আসবে, এই চেঞ্জটা তোমাকে ধরা ধরা শিখতে হবে। সেমভাবে পরেরটা দেখো তিন নাম্বারের কোশ্চেন, তাহলে এই প্রশ্নগুলো তুমি প্র্যাকটিস করতে পারতেছো কিনা, বুঝো কিনা, মূল বইয়ের সহায়তা নাও, গাইডের সহায়তা নাও, টেস্ট পেপারের সহায়তা নাও, মানে এখন থেকে এটা ধরেই তুমি পড়া স্টার্ট করে দাও। ছয় থেকে সাত দিনের মধ্যে তোমার পুরো আইসিটি শেষ করা সম্ভব। আমি যে সাজেশনটা তোমাকে দিয়েছি খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, একেবারে স্ট্যান্ডার্ড তোমার জন্য। তাহলে মোট এই চোদ্দোটি প্রশ্ন একটা স্ক্রিনশট দিয়ে তুমি এখন থেকে এটা প্র্যাকটিস করতে পারো। আমার F B page S S C H S C B D by Raju Ahmed, এখানে জয়েন করতে পারো। হিউজ পরিমাণ শিক্ষার্থী এখন সেখানে আছে, প্রতিদিনই আমার ভিডিওগুলো দেখতেছে, প্রতিদিনই কমেন্টস করতেছে কেন ভিডিও দিচ্ছি না। ওকে, আমরা এবার চলে আসলাম হচ্ছে সৃজনশীল আটটি। এই অধ্যায়ের সৃজনশীল সবচেয়ে কম, মাত্র আটটা। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম চব্বিশের কোশ্চেন, যশোর এবং বরিশালের চব্বিশের কোশ্চেন, ঢাকা তেইশের কোশ্চেন এবং চট্টগ্রাম উনিশের প্রশ্ন। এই প্রশ্নগুলো তুমি যদি প্র্যাকটিস করতে পারো, আমি নিশ্চিত যে টাইপেরই কোশ্চেন এই অধ্যায়টা দিক না কেন তুমি অ্যান্সার করতে পারবে। আর সেই সেরা দশটি কলেজের কথা বলেছি, সেই দশটি কলেজের কোশ্চেন তুমি নিজে প্র্যাকটিস করে দেখবে এই অধ্যায় রিলেটেড সেই কোশ্চেনগুলো তোমরা পারো কিনা। সেই আগের দশটি কলেজে কিন্তু আমি রেখেছি বেস্ট এই কলেজের কোশ্চেনগুলো এই বছর বেস্ট এই কলেজের কোশ্চেনগুলো তুমি একবার নিজে প্র্যাকটিস করে দেখো কেন আমি বলতেছি এটা বেস্ট হয়েছে এই কলেজের কোশ্চেনগুলো। ওকে, আমরা চলে আসবো দ্বিতীয় অধ্যায়। আলহামদুলিল্লাহ আমাদের চারটা প্রশ্ন কিন্তু হয়ে গেল। দ্বিতীয় অধ্যায় থেকেও দুটি প্রশ্ন হবে, এই জন্য এটা আগে দিয়েছি। নেটওয়ার্ক টপোলজি এবং ক্লাউড কম্পিউটিং, এইটা সবার আগে শিখবে। তারবিহীন মাধ্যম, ডেটা ট্রান্সমিশন মোড এবং হচ্ছে অপটিক্যাল ফাইবার। জাস্ট এই টপিকগুলো তোমাকে যে কোনো একজন রাইটারের বই থেকে বেসিকটা আগে পড়ে নিতে হবে। তারপরে আমরা আসবো সৃজনশীল কয়ের জন্য।
এই অধ্যায় একটু বেশি বিশটি দিয়েছি, সমস্যা না, এই অধ্যায়ের কোশ্চেনগুলো খুব ছোট ছোট, খুব বেশি বড় না। প্রথম আছে কি রোমিংটা কি, এটা ইদানিং পরীক্ষা আসতেছে। ক্লাউড কম্পিউটিং কি, হটস্পট কি, পেয়ার টু পেয়ার নেটওয়ার্ক কি, ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক কি, সিনক্রোনাস ট্রান্সমিশন কি, ব্লুটুথ। টোটাল প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা কত, বিশটি। মডেম কি, সুইচ কি, ব্যান্ডউইথ কি, লাস্টে গেটওয়ে কি। তাহলে এই প্রশ্নগুলো আমি বললাম একটা স্ক্রিনশট দিয়ে তুমি তোমার মতো করে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। আমি নিশ্চিত তুমি তো অনেকের সাজেশনই দেখেছো, একটু নিজে কম্পেয়ার করে দেখো তাহলেই বুঝতে পারবে কেন বলতেছি সবার চেয়ে একটু ডিফারেন্ট পাবে। ওকে, আমরা এর পরের অংশ যেটা আসবো সেটা হচ্ছে ক্ষয়ের জন্য। ক্ষয়ের জন্য কোশ্চেন এখানে বেশি, এখানেও বিশটি। এই অধ্যায়ের কোশ্চেনটা বেশি দেওয়ার পিছনে কারণ আছে, অনেক ইনফরমেশন এই অধ্যায়। প্রথম প্রশ্ন হচ্ছে ডেটা পরিবহনে ফাইবার অপটিক্যাল কেবল নিরাপদ কেন? হাবের পরিবর্তে সুইচ ব্যবহার করলে কি সুবিধা পাওয়া যায় ব্যাখ্যা করো। ফাইবার অপটিক্স কেবল ইএমআই মুক্ত কেন? মোবাইল ফোনের সেল নেটওয়ার্ক সর্বজাকৃতি হয় ব্যাখ্যা করো। তাহলে টোটাল এখানে কোশ্চেন হচ্ছে আবার ইন্টারনেটের গতি ব্যবহৃত যন্ত্রটি বা যন্ত্রপাতি এবং মিডিয়ামের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। ডেটা ট্রান্সমিশনে সিনক্রোনাস সুবিধাজনক ব্যাখ্যা করো। স্বল্প দূরত্বে বিনা খরচে ডেটা স্থানান্তর ব্যাখ্যা করতে হবে। মোবাইল নেটওয়ার্কে সিনক্রোনাস পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কিছু কিছু কোশ্চেন মিলে যাচ্ছে একই রকমের। তাহলে আমাকে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে হচ্ছে এই বিশটি, অনেকগুলো প্রশ্ন, হিউজ অনেকগুলো প্রশ্ন। এই অধ্যায়টা দুটি প্রশ্ন যেহেতু আসবে এই জন্য একটু বেশি প্র্যাকটিস করতে হবে, কিছু করার নেই। চাইলে দশটা দেওয়া যেত, কারণ আমাকে দুটি তো পরীক্ষা আসবে। আমি চাই না একটা কোশ্চেন তোমাদের মিস হয়ে যাক, আমি চাই যেন এক্সাম হলে গিয়ে তুমি বলতে পারো হ্যাঁ আমি হান্ড্রেড পার্সেন্ট ক খ সহ কমন পেয়েছি, এই জন্য বেশি করে দেয়া। আচ্ছা, এবার সৃজনশীল গ এবং ঘ এর জন্য এখানে প্রশ্ন দিয়েছি দশটি। ঢাকা, যশোর, সিলেট উনিশের প্রশ্ন, ঢাকা, রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা চব্বিশের প্রশ্ন, যশোর, বরিশাল চব্বিশ আর লাস্টে যশোর বার তেইশ। এই আমাকে পড়তে হবে হচ্ছে এই দশটি প্রশ্ন আমি দিয়েছি তোমার জন্য। সৃজনশীল গ প্লাস ঘ পড়বে এই অধ্যায়গুলো থেকে, শুধুমাত্র গ এবং ঘ এর জন্য। কোন টপিক বেস করে পরীক্ষায় আসছে সেটা দিয়েছি। এবং তোমরা শুনে আরেকটু অবাক হবে, একটা টপিক দুই থেকে তিনবার দিয়েছে যেন তোমাকে দুই তিনবার দেখার পরে সিনারিটা মনে রাখতে পারো। টেস্ট পেপারে সেই দশটি স্কুলের প্রশ্ন, এখানে দশটি কলেজের প্রশ্ন। এতদিন তো স্কুল বলেছি, এই জন্য স্কুলটা মুখে দ্রুত চলে আসে। এই দশটি কলেজের কোশ্চেন তো এখন থেকে প্র্যাকটিস করতে হবে। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ দেখতে পাচ্ছি, Holy Cross, Notre Dame, I T school and college, Dhaka college, commerce college, Shafiuddin Sarkar academy সবসময় ভালো কোশ্চেন করে, আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ, ঢাকা বোর্ডের কী বলি বোর্ডে অনেক সময় সিলেকশনের সামনে চলে আসে, আনন্দমোহন কলেজ, লাস্ট হচ্ছে সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, খুবই ভালো কোশ্চেন করে। তাহলে এই দশটি কলেজের কোশ্চেন তুমি সবসময় ফোকাস রাখবে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এই দশটি কলেজ অবশ্যই তুমি মাথায় রাখবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের প্রথম অধ্যায়, সর্বশেষ প্রথম অধ্যায়।
Virtual reality, biometrics, bioinformatics, cryosurgery সবচেয়ে বেশি পরীক্ষা আসে এই ভার্চুয়াল রিয়ালিটি এবং হচ্ছে ক্রায়ো সার্জারি, এই দুটো সবচেয়ে বেশি পরীক্ষা আসে। রোবোটিক্সটাও আসে ভালোই, বাট আমার কাছে মনে হয় এই ভার্চুয়াল রিয়ালিটি এবং হচ্ছে ক্রায়ো সার্জারি পরীক্ষায় বেশি আসছে এখন পর্যন্ত, যদি বোর্ড কোশ্চেন আমি কম্পেয়ার করি। এর সাথে কিন্তু আরও আছে, দেখতে পাচ্ছ এখানে আরও অনেকগুলো আছে। এটা সবগুলো তোমাকে মূল বই থেকে বেসিকটাকে শিখে নিতে হবে। তবে প্রথম যেটা দিয়েছি, প্রথম এই কটা আছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, প্রথম যে কটা দেওয়া আছে। তারপরে আমি যে কাজটা করবো, সৃজনশীল কয়ের জন্য এই অধ্যায় কোশ্চেন হচ্ছে পনেরোটা। সৃজনশীল কয়ের জন্য ই লার্নিং কি, রোবোটিক্স কি, ক্রায়ো সার্জারি কি, ন্যানোটেকনোলজি কাকে বলে। আমি যখন বেসিকটা পড়ে ফেলেছি তখন এগুলো আমার হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছি বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স হবে বানানটা। এরপর দেখতে পাচ্ছি লাস্ট হচ্ছে কি আইওটি কি। এই তো টোটাল প্রশ্ন হচ্ছে পনেরোটি। আলহামদুলিল্লাহ যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারে কোনো প্রবলেম নাই। প্রথম অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসতে পারে, একটা প্রশ্ন তো সবসময় থাকবেই। সৃজনশীল ক্ষয়ের জন্য এদের প্রথম কোশ্চেন, আচরণের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। টপ টু ডাউন পদ্ধতিতে কাজ করার প্রযুক্তিটি ব্যাখ্যা করো। খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি ব্যাখ্যা করো। চারটা প্রশ্ন, এবং এখানে আছে আরও, হ্যাঁ মোট ষোলোটি প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা। পরের কোশ্চেন দেখতে পাচ্ছি আণবিক পর্যায়ে গবেষণা প্রযুক্তিটি ব্যাখ্যা করতে হবে। যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। রোবট, এখানে একটা যা হোক বানান ভুল আছে, সাত নম্বর একটু ভালো মতো দেখো তোমরা। ফিঙ্গারপ্রিন্ট ব্যক্তি শনাক্তকরণের উন্নত পদ্ধতি ব্যাখ্যা করো। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ, এটা আমরা আগেও দিয়ে আসছি, অর্থাৎ কয়েকটা আছে একটু রিপিট কোশ্চেন, তারপরেও যা হোক এই ষোলোটি কোশ্চেন প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই প্রথম অধ্যায় থেকে। তুমি দেখো প্রথম অধ্যায় একটা প্রশ্নের জন্য কত ইনফরমেশন পড়তে হচ্ছে, সেই তুলনায় আমাদের পঞ্চম অধ্যায়টা কিন্তু খুব সহজ। আমি দশটি সৃজনশীল প্রশ্ন রেখেছি এই অধ্যায় থেকে। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর উনিশের প্রশ্ন, ঢাকা, কুমিল্লা, বরিশাল, দিনাজপুর তেইশের প্রশ্ন, আর চব্বিশে মাত্র দুটি প্রশ্ন, চট্টগ্রাম এবং বরিশালের প্রশ্ন। আর কিচ্ছু দরকার নেই এই অধ্যায়, অটোমেটিক কমন পড়ে যাবে প্রশ্নগুলো। টেস্ট পেপারের সেই দশটি স্কুলের প্রশ্ন, টেস্ট পেপারের সেই দশটি স্কুল বলছি, সরি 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 দশটি কলেজের প্রশ্ন। এই দশটি কলেজ তোমার যে কোনো সাবজেক্টের জন্য গুরুত্বপূর্ণ এই বছর। এবং সর্বশেষ তোমাদের জন্য পরবর্তী যে তোমরা স্পেশাল ভিডিও পাচ্ছ, দুইশো নিরানব্বইটি এমসিকিউ নিয়ে স্পেশাল ভিডিও আসতেছে, পরীক্ষা দাও ইনশাআল্লাহ নিরাশ হবে না। আবারও বলতেছি, ইউটিউবে এমসিকিউ নিয়ে আমার ভিডিও যতবার দেখা হয়েছে মনে হয় না অন্য কারো ভিডিও দেখা হয়েছে এরকম, আমার জানা নেই। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে সবগুলো ভিডিও তুমি দেখলেই বুঝতে পারবে। ইনশাল্লাহ আমি যে সাবজেক্টগুলো তোমার ভিডিও আকারে দিব, যে সাবজেক্টগুলো তোমরা আমার কাছ থেকে পাবে, এই প্রত্যেকটা পরীক্ষা ইনশাল্লাহ ফ্যান্টাস্টিক হবে তোমরা যদি আমার ইনস্ট্রাকশন অনুযায়ী পড়ালেখাটা করো।
সো অনেক ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। অবশ্যই কি করবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশাপাশি আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিতে ভুলবে না। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।